এই মিমগুলোর দ্বারা জনপ্রিয় হওয়া এরা আজকাল কি করছে দেখে আপনি অবাক হয়ে যাবেন। এবং ট্রেনের মধ্যে কিভাবে ব্রেক লাগানো হয় এবং কিভাবে একটি কেক হাজারো মানুষের জীবন কেড়ে নিল, এমনই সব অজানা তথ্য জানার জন্য ভিডিওটি পুরো দেখতে থাকুন। আচ্ছা, ট্রেন যে হয় এগুলোকে ব্রেক মেরে থামাতে হয় তো আপনি দেখেছেন, বাট কিভাবে ট্রেনে ব্রেক লাগানো হয় এটা কি আপনি কোনোদিন ভেবেছেন? তো আপনি এই ভিডিওটি দেখুন। ট্রেনের মধ্যে এই ধরনের ব্রেক থাকে, আর এমন ব্রেক প্রতিটি ডাব্বার পাশে থাকে, আর সবগুলো একসাথে কাজ করে। আর যখন ব্রেক মারা হয় তখন এগুলো একসাথে নিচের দিকে আসতে থাকে আর ফ্রিকনেস জেনারেট করে, আর আস্তে আস্তে ট্রেন থেমে যায়। নাম্বার টু, একটা কাঁচি অনেকদিন ব্যবহার করার পর তার ধার কমে যায়, বা অনেকদিন ধরে কাঁচি পড়ে থাকলে তারও ধার আস্তে আস্তে কমে যায়। কিন্তু কিন্তু আপনি এই কাঁচিকে খুব সহজে ধারালো করতে পারবেন। এর জন্য আপনাকে একটা অ্যালুমিনিয়ামের ফল নিতে হবে, আর সেটাকে সেই পুরনো কাঁচি দিয়ে কিছুক্ষণ কাটতে হবে, আর অ্যালুমিনিয়ামের ফল কাটার কারণে কাঁচি ধারালো হয়ে যাবে। চাইলে আপনি এটা আপনার বাড়িতে ট্রাই করতে পারেন। নাম্বার থ্রি, এই ভাইরাল মিমের ক্যারেক্টারগুলো এখন কোথায় এবং কি করছে? সবচেয়ে আগে রয়েছে এই মিমটি।
So beautiful, so elegant, just looking like a wow. Just look.
ইনি একটা ভিডিও বানিয়েছিলেন এনার দোকানের কাপড়ের প্রমোশন করার জন্য, আর ওই ভিডিওটি এতটাই ফানি ছিল যে দেখতে দেখতে এই ভিডিওটি পুরো ইনস্টাগ্রামে ভাইরাল হয়ে যায়, আর ওনার ভয়েস নিয়ে সবাই রিল তৈরি করা শুরু করে দেয়, আর দেখতে দেখতে পুরো ইন্টারনেটে এই মিমটি ভাইরাল হয়ে যায়। আর এখন ইনি এনার ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করতে থাকে নিজের কাপড়ের প্রমোশন করার জন্য। এরপর আপনার নিশ্চয়ই মনে আছে বিহারের আইএসএ সোনুর কথা। সোনু বিহারের মুখ্যমন্ত্রীকে বলেছিল সে পড়ালেখা করতে চায় এবং বড় হয়ে আইএসএ অফিসার হতে চায়, আর ওখান থেকে এই বাচ্চাটি পুরো ইন্টারনেটে জনপ্রিয় হয়ে যায়। তারপর থেকে এই বাচ্চাটিকে নিয়ে অনেক ভিডিও বানানো হয়, বড় বড় নিউজ চ্যানেল বাচ্চাটির ইন্টারভিউ নেয়। কিছুদিন তো মিডিয়া এনার পিছনে ঘোরাঘুরি করতে থাকে। তারপর অনেকেই এই বাচ্চাটির মজাও নিয়েছিল, কিন্তু এখন বাচ্চাটি স্পন্সরশিপ পেয়ে যায় এবং একটি ভালো স্কুলে পড়াশোনা করছে। এবং তারপর হচ্ছে এটা,
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এই মিমটি খুব ভাইরাল হয়েছিল, যাতে একটি লোক রাগে বা মজা করে এমন ডায়লগ বলছিল, কিন্তু লোককে এটা এতটাই ভালো লাগে যে এটা দেখতে দেখতে পুরো ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। কিন্তু এখন এই লোকটি একটা নর্মাল জিন্দেগি কাটাচ্ছে। আমি অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু এই লোকটির সোশ্যাল মিডিয়ায় কোনো তেমন প্রোফাইল পাওয়া যায়নি।